আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কলস প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছি। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কেন কি কারণে আমি স্বতন্ত্র প্রতীক নিয়ে নির্বাচন করছি? আপনারা নিশ্চয়ই জানেন, 12 বছর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক ছিলাম। 23 বছর যাবৎ আমি বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছি। আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, সেই মনোনয়ন প্রত্যাহার করা হয়েছে। আমি সেই রক্তক্ষরণ বুকের কান্না নিয়ে আজকে আপনাদের কাছে স্বতন্ত্র প্রতীক নিয়ে এসেছি। আপনারা আগামী নির্বাচনে আমার স্বতন্ত্র প্রতীকে ভোট দিবেন কিনা হাত উঁচু করে আপনারা। আমি আরো একটি কথা বলতে চাই, আমার কোন নির্বাচনী ইশতেহার নাই, আমার কোন রাজনৈতিক অঙ্গীকার নয়। আমার একটি অঙ্গীকার, আমি এই মনিরামপুরের মানুষের সাথে যেমন ভাবে মিলেমিশে অতীতে ছিলাম, আগামী দিনেও সেইভাবে মিলে মিশে আমি থাকব। আমার অঙ্গীকার, এই মনিরামপুরে হিন্দু এবং মুসলিম, হিন্দু মুসলিমদের ভিতরে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলব। আমার অঙ্গীকার, এই মানুষের আমি সেবক হয়ে সেবা করতে চাই। তাই আমি আপনাদের অনুরোধ করব যে আমাকে আজকে শুধু নয়, হাজার হাজার বিএনপির নেতা কর্মীদের বুকের কান্না, চোখের পানি, সেটার কারণেই কিন্তু আমার স্বতন্ত্র নির্বাচন করা। তাই আপনারা আমাকে ভোট দিয়ে সেই জবাব দেবেন, সেই সিদ্ধান্তের জবাব দেবেন আগামী 12 তারিখে। ইনশাআল্লাহ আগামী 12 তারিখের পরে আপনাদের সাথে বিজয়ের মালা নিয়ে দেখা হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন অনেকে হুমকি ধমকি দিচ্ছে, 12 তারিখে দেখে নেবে। আরে বাবা, তুমি কিসের হুমকি দেখাও? তোমার থেকে বড় বড় সৈনিক আমরা দেখেছি।
শহীদ ইকবাল বহিষ্কারের আগের থেকে বড় শহীদ ইকবাল অনেক শক্তিশালী। প্রিয় বন্ধুরা, একটি কথা বলতে চাই, মনিরামপুরে 3,76,000 ভোটার, এই ভোটের পুরো মালিক কিন্তু বিএনপি এবং জামাত নয়। সম্প্রদায়ের লোক 86,000 হিন্দু ভোট। আপনি যা দেখেন 96 এলাকায় হিন্দুরা জোট বেঁধেছে। যারা তারা চাই 5 তারিখের পরে যাদেরকে রক্ষা করেছিল যে ব্যক্তি, তাদের ঋণ পরিশোধ করতে চাই। আমি একটি কথা বলতে চাই, সকল আওয়ামী লীগ কিন্তু আমাদের প্রতি নির্যাতন করে নাই। যে আওয়ামী লীগ সমাজে ভালোবাসে, আমরা তাদের পাশে দাঁড়াবো। যদি কেউ তাদের আঘাত করার চেষ্টা করে, আমরা প্রতিহত করব। দেখা হবে বন্ধু বিজয় 13 তারিখে বিজয়ের মিছিলে।
ভোটারদেরকে যারা ভয় ভীতি দেখাচ্ছে একটু সান্ত্বনা দেবেন এবং ভোটের মাঠে উপস্থিত করবো আমরা, এবং ভোটের রেজাল্ট উপস্থিত নিয়েই কিন্তু আমরা এই বিষয় বিবেচনা করবো।